হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে, এটাও জগদ্ধাত্রী পুজো রিলেটেড ভিডিও। তো এটা হচ্ছে মানে ওই একাদশীর দিনের ভিডিও। তো এবছরে তো দশমীর দিন প্রসেশন হয়নি, এবছর দু হাজার পঁচিশে মানে একাদশীর দিন প্রসেশন বেরিয়েছিল। তো সেদিনকারই আমার দাদাও এসেছিলো, দাদাও ওই সন্ধ্যে সন্ধ্যে নাগাদ এসছে, এসে বাড়িতে একটুখানি খাওয়া দাওয়া করে তারপরে আমরা সেদিন সবাই মিলে বেরিয়েছিলাম। মানে ওই দাদা, আমি, মা, আমার ছেলে, হাজব্যান্ড, এই কজনেই আমরা বেরিয়েছিলাম। তো এবছরে বাড়িতে সেরকম কোনো লোকজন আসেনি, প্রত্যেক বছরই প্রচুর লোক আসে বাড়িতে। এবছরই সবারই বাড়িতে নানান রকম প্রবলেমের জন্য কেউই সেভাবে আসেনি। যারাও টুকিটাকি এসেছিলো তারা ওই ঘুরে দেখে চলে গেছে, আর সেভাবে আমাদের বাড়িতে এসে থাকেনি। তো না থাকলেও বেশ একটু কেমন লাগে, প্রত্যেক বছরই তো আসে। তো যাই হোক, সব বছর তো আর সবার সমান যায় না। তো এবছরের প্রসেশন তোমাদেরকে আমি শর্ট ভিডিওতে প্রায় অলমোস্ট তোমাদেরকে দেখিয়েছি। তো এবছর জানি না কেন যখন থেকে গেছি তখন থেকে প্রায় প্রসেশন দেখছি দাঁড়িয়েই রয়েছে, মানে গাড়ি প্রায় চলছে না বললেই চলে। ওই অনেকক্ষণ বাদে বাদে হয়তো এক আধটা গাড়ি একটু টানছিল। জানি না এবারে কেন প্রসেশনে এত সমস্যা হয়েছিল, ভগবান জানে। তো যাই হোক, প্রত্যেক বছরের মতো এবছরের প্রসেশনও অসাধারণ লেগেছে, যেটুকু দেখতে পেরেছি বেশ ভালোই দেখতে পেরেছি। দেখে টেখে তারপরে রাত্রির ওই একটা দেড় দেড়টা দুটো নাগাদ আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তো তারই মাঝে আমাদের পেয়ে গিয়েছিলো খিদে, তো সেই জন্য আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ওই বড় বাজারের ওখানে যে হোটেলগুলো, রেস্টুরেন্টগুলো আছে, সেখান থেকে একটা মেহেক বলে একটা আছে, তো সেখান থেকেই আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো বিরিয়ানি অর্ডার করেছিলাম এখানে। তো আমরা চার প্লেট বিরিয়ানি অর্ডার করেছিলাম, পাঁচজনের মোটামুটি হয়ে গেছে এতেই। আর দুটো মাটন বলেছিলাম, দুটো চিকেন বলেছিলাম। আমার মা এদিকে কী করছে, খাচ্ছে আর এদিক ওদিক তাকাচ্ছে, বিশেষ করে জামাইয়ের দিকে দেখছে। জামাই তো প্রথম থেকে বলছিল খাবে না খাবে না, তো খাবে না খাবে না করেই তারপরে দেখলো মানে ছেলের জন্য যে প্লেটটা নেওয়া হয়েছে, এবার ও তো অতটা খেতে পারবে না, তো সেই জন্য আর একটা প্লেট নিয়ে ও বসে পড়েছে। তো এটা মেহেক বিরিয়ানি ছিল, মেহেকের দম বিরিয়ানি বেশ ভালো খেতে, কিন্তু পুজোর জন্য হয়তো অতটা খুব একটা স্পেশাল করতে পারেনি ওরা। মানে এমনি মাটন চিকেন সবটাই বেশ দারুণ ছিল, কিন্তু ওই রাইসটা না একটু কেমন লাগছিলো, একটু ভিজে ভিজে মতো। যাই হোক, খেতে বেশ মোটামুটি ভালোই লাগছিলো। তো তোমরা কারা কারা চন্দননগরে আসো প্রসেশন দেখতে, তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। আমরা চন্দননগরে থেকে তো চন্দননগরের প্রসেশন মোটামুটি দেখি, ওই বাইরের লোকে শুনি হোল নাইট দেখেছে, কিন্তু আমরাই তো হোল নাইট কোনো দিন দেখতে পাই না। বাড়ির কাছে থেকেও হোল নাইটই দেখি না আমরা কোনো দিন। বেশ ভালোই লাগে। আর এটা নিয়েও একটা সমস্যার বিষয় হয়ে গেছিলো। বিশেষ করে পুজোর সময় এই সমস্যাটা আমরা মানে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ফেস করেছি, চন্দননগর আর কৃষ্ণনগর। যারা এই সমস্ত ভিডিও করে তারা বুঝি না কেন করে, বাবারে। চন্দননগরের আলোকসজ্জার জন্য চন্দননগরের আলো বিখ্যাত, কিন্তু কে বলেছে কৃষ্ণনগরের ঠাকুর বিখ্যাত না? সবাই জানে কৃষ্ণনগর থেকেই এই পুজোর উৎপত্তি। আমিও যদি কোনো দিন সুযোগ পাই, এবছরে আমার সুযোগ হয়েছে ভদ্রেশ্বরের বুড়িমাকে দেখার, আমিও যদি কোনো দিন সুযোগ পাই অবশ্যই যাব কৃষ্ণনগরে, কৃষ্ণনগরের বুড়িমাকে দর্শন করতে। ঠাকুর তো ঠাকুরই হয় না, আমরা তো হিন্দু সনাতন মানুষ, সনাতন ধর্মীয় মানুষ, তো আমরা তো ঠাকুরকেই ভালোবাসবো, তাই না? তাই নিয়ে আবার বিভেদ করে কেউ? হ্যাঁ, চন্দননগরের আলোকসজ্জা একটু বেশি ভালো, তো তাতে কি, যেটা যেরকম সেটা তো মেনে নেওয়াই ভালো। সেটা এখানে না হয় আলোকসজ্জার দিক থেকে ভালো, কিন্তু প্রতিষ্ঠার দিক থেকে তো কৃষ্ণনগর আগে, তাই না? আমরা কেউ কৃষ্ণনগরকে কোনোভাবে ছোট করি না, কোনোভাবেই কিছু বলি না। কৃষ্ণনগর কৃষ্ণনগরের জায়গায়, সেখান থেকেই মা জগদ্ধাত্রীর উৎপত্তি, তাকে আমরা আগেই আরাধনা করব। যদি কখনো সুযোগ পাই অবশ্যই তোমাদের কৃষ্ণনগরে যাব। আর তোমাদের সকলকে মানে মানে কৃষ্ণনগরবাসী বলো, যাই যে যাই বলো, সবাইকে চন্দননগরের সাদর আমন্ত্রণ। তোমরা এসে দেখো, তোমাদেরও পুজো ভালো লাগবে। তোমাদের পুজো যেমন তোমাদের ভালো লাগে, এই পুজোও ভালো লাগবে। পুজো তো পুজোই হয়, আমাদেরও যেমন এটা ভালো লাগে, তোমাদেরটাও আমাদের ভালো লাগে। তোমরা কি মনে করো তোমাদের পুজো আমরা দেখি না? ফোনে দেখি, টিভিতে দেখি, সমস্ত জায়গায় দেখায়, তোমাদের পুজোও আমরা দেখি। কে বলেছে শুধু তোমাদের পুজো না, সমস্ত পৃথিবীর মধ্যে যেই সমস্ত জায়গায় সনাতনী পুজো যেখানে যেখানে হয়, যা দেখা যায় টিভিতে বা ফোনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সমস্ত কিছু সবাই সবাই দেখে। এটা আর কেউ, এটা নিয়ে কেউ কন্ট্রোভার্সি করে? তো চলো আজকের মতো তো প্রসেশন আমাদের দেখা এখানেই শেষ হয়ে গেল। এখন চলে যাব বাড়িতে। এখন বাজে প্রায় রাত্রি দুটো। দাদা আর আমার, আমার দাদা আর ছেলে আগেই চলে গেছে, তো আমিও চলে যাব এখন। আমি, মা আর কর্তামশাই তিনজনে আমরা এখন চলে যাব। তো পরের দিন সকাল সকাল টিফিন টিফিন খেয়ে মা দাদা দুজনেই বেরিয়ে গেছে। বাবা তো আগের দিনই বললাম বেরিয়ে গেছে, নবমীর দিন সকালে বাবা বেরিয়ে গেছে। তো এখন দাদা আর মাও চলে যাচ্ছে।
আসছি। হুম, কোন দিক দিয়ে যাবে?
তো ওদিকে তো মা জগদ্ধাত্রী চলে গেল, আর এদিকে আমার মাও চলে যাচ্ছে। তো বাড়িটা একেবারেই ফাঁকা ফাঁকা লাগবে, তো কিছু তো করার নেই, তারা তো চলে যাবেই।
ওই যে একটা টোটো আসছে।
আর কিছু, এই যে ছেলেও আবার পেছন পেছন রওনা দিয়েছে, চল ও নাকি যাবে।
তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিলাম। তোমরা অবশ্যই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও। আর আমার জানি অনেক দিন দেরি হয়ে গেছে, অনেক দিন মানে অনেক দিন দেরি হয়ে গেছে আমার ভিডিও ছাড়তে, প্রায় এক মাস হয়ে গেছে আমি এখন জগদ্ধাত্রী পুজোর ভিডিও করছি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার আবার অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ঠাকুরের কাছে কামনা করো। আমি প্রায় ডিসেম্বর মাস এখন আমি ভিডিও এডিট করছি, এখন কিছু বলার নেই। যাই হোক, আগামী বছরগুলো তোমরা খুব ভালো করে কাটিও। তো টাটা, বাই বাই।